গ্রামীণ রান্না খেতে কার কার ভালো লাগে বলেন? তো আজ আমি নিয়ে আসলাম একটা গ্রামীণ পদ্ধতিতে রান্না। আমি দেশি লাউ দিয়ে মাসকলার ডাল রান্না করব। আর এই রান্নাটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে এবং কি আমার হাজব্যান্ডের খুব প্রিয়। এটা আমাদের হচ্ছে জনপ্রিয় একটি খাবার। আর বিশেষ করে লাউ সবারই পছন্দের একটা সবজি। তো আমি লাউটা কেটে নিচ্ছি। এই লাউটা হচ্ছে আপনার ভাইয়া বাজার থেকে কিনে নিয়ে আসছে। আমরা হচ্ছে বাসা বাড়িতে থাকি, তো আমরা চাইলেও এরকম গাছ লাগাতে পারি না আর টাটকা শাকসবজি খেতে পারি না, কিনে খেতে হয়। তো আমার লাউ কাটা শেষ। এখন আমি লাউটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি এখন এটা রান্না করব। তো চুলায় কড়াই বসিয়ে দিলাম। আমি কিন্তু চুলায় জাল জ্বালিয়ে দিইনি, নিভানো চুলায় আমি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে লাউগুলো দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, অনুমান অনুযায়ী। তো তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর আমি হচ্ছে মশলা বেটে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, তো মশলাটা আমার একদমই বরফ হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো তারপর আমি এই মশলা খুন্তি দিয়েভাবে উঠিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এখানে হচ্ছে আদা রসুন আর জিরে বাটা। আপনারা সবাই জানেন যে আমি আদা রসুন জিরে বাটা ছাড়া তরকারি খেতে পারি না। তো আমি এখন চুলা জ্বালিয়ে দিলাম, তারপরে হচ্ছে ঢেকে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এই লাউ তরকারিটা কষিয়ে নিচ্ছি। তো এভাবে কষিয়ে নেওয়ার পরে আমি একটা সময় চলে আসবে যে পানি দিয়ে দিতে হবে। এই যে আমি আর একটু ভালো করে কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। লাউ রান্না করে দেখবেন ভীষণ কিন্তু মজাদার হয়। আর আমি এদিকে চলে আসলাম হচ্ছে মাসকলার ডাউল পাটায় বেটে নেব। আমি হচ্ছে আজকে এভাবে রান্না করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। তো হচ্ছে আমি মাসকলার ডাউল অনেকটা সময় লাগে আসলে বাটতে। আমরা আগে হচ্ছে গ্রামে থাকতে যখন ঢেকি ছিল তখন আমরা এগুলো হচ্ছে ঢেকিতে পার দিয়ে নিতাম। তো এখন তো আর গ্রামে ঢেকি নেই, তো তাই হচ্ছে আমি পাটায় বেটে নিচ্ছি। আর আমার ব্লেন্ডারও নেই, তো সেজন্য আমি পাটায় বেটে নিলাম। তো পাটায় বেটে নেওয়া শেষ। এখন আমি এখানে ঠান্ডা পানি দিয়ে এটা গুলিয়ে নেব। এটা কিন্তু আপনারা কিন্তু ঝরঝরা বা শুকনো অবস্থাতে কিন্তু লাউর মধ্যে ঢেলে দিবেন না, কারণ হচ্ছে সেখানে কিন্তু দলা পেকে যাবে। তাই এটা হচ্ছে গুলিয়ে দিতে হবে পানি দিয়ে। তো আমি পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে দিলাম। দেওয়ার পরে এটা নেড়ে চেড়ে কিছুটা সময় আমি রান্না করে নেব। তো দেখেন কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে আসলো ডালটা দেওয়ার পরেই। আর এই রেসিপি ভীষণ ভীষণ প্রিয় আমার এবং আমার হাজব্যান্ডের আর আমার ছেলের, আমাদের তিনজনেরই খুব প্রিয় এই খাবারটা। আমরা প্রায়ই এই খাবারটা খেয়ে থাকি। মাছ মাংসের চেয়ে দেখা যায় যে এই ধরনের সবজি দিয়ে বেশি খাবার খাওয়া যায় আর কি।
প্রায়। তো এখন আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম, সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন আর পরিমাণ মতো তেল। এখানে একটু রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন। আর পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি এখন এই লাউয়ের তরকারির মধ্যে আমি ঢেলে দিব। এটাকে আপনার এলাকায় গ্রামের ভাষা কি বলে আমি জানি না, আমার গ্রামের ভাষা এটাকে বাগার বলে থাকে। তো আমি এখন বাগার দিয়ে দিলাম। দিয়ে আমি এখন 2 মিনিট রান্না করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।